আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, যেহেতু পাটের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, বর্তমানে পাটের সিজন শেষ বললেই চলে। অল্প কিছু সংখ্যক কৃষকের বাসায় পাট আছে, এর মধ্যে থেকে বর্তমান বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কিনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নিয়ে নতুন হয়ে থাকেন, পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটির পাটগুলো কী দামে বেচা কেনা হচ্ছে দেখে আসি। দর্শক, আমরা প্রথমেই খুবই ভালো মানের একটি কালারফুল পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, বাজারে সর্বোচ্চ ভালো কালার আছে এটার। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে বাজারে?
এই চার পাঁচ মন হবে আজকে।
ক টাকা মন দাম বললো এটার?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি ব্যবসার পাট না বাড়ির পাট?
বাড়ি।
কী পরিমাণ পাট আছে এখনো বাসায়?
আমার আমার বাড়ি শেষ,
আর কার বাসাতে আছে?
এখন অন্য কারো বাসাতে আছে।
অন্য কৃষকের বাসায় থাকলে থাকতে পারে। দর্শক দেখুন, এটা সর্বোচ্চ ভালো কালার ছিল বাজারে আজকে, সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম দর হয়েছে। তো আমরা সামনেই আরও কিছু পাট দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে সর্বোচ্চ হাই কোয়ালিটির পাটগুলো দেখে আসি। চলুন আজকে বাজারে কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা এখানে আরও একটি হাই কোয়ালিটির পাট দেখতে পাচ্ছি, কালারফুল পাট। একটা ব্যবসায়ী ভাইকে আমরা সামনে দেখতে পাচ্ছি। ভাই, এই পাটটির আজকে কত দাম বললো চলুন ভাই থেকে জেনে নেব।
দেওগা বিশ টাকা কমে দেওগা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই পাটটার কত দাম বললেন আজকে?
আমি বিশ কম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। ভাই, আজকে বাজারে আমদানি একেবারে কম দেখতেছি, তারপরে পাটের বাজার এত কম কেন?
খুবই মানে টাকার সংকট, ব্যাংক বন্ধ, আপনার মেলে দাম দিচ্ছে না।
তারপরে পাটের বাজার বাড়ার সম্ভাবনা কি আছে আর?
কই বুঝতে পারছি তো না।
না, আপাতত নেই। তো দর্শক দেখুন, পাটের কালারটি খুবই সুন্দর ছিল।
কি
ব্যবসায়ী ভাই বিশ কম পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে। ব্যবসায় যারা কৃষক ভাইরা রয়েছে এরা কিছু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছে।
খারাপ বলিনি,
তো চলুন আরও সামনে কিছু পাট আমরা দেখে আসি কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক দর্শক এখানে আমরা আরও কিছু ভালো কালারের পাট দেখতে পাচ্ছি, বাজারে সর্বোচ্চ কালার আছে এটার। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেবো কত দাম বললো আজকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বললো এই পাটটার?
একটা পঁয়ত্রিশশো দাম বলুন।
পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছি আমরা। বাসাতে কি পরিমাণ পাট আছে এখনো?
এখনো বিশ পঁচিশ পঁচিশ মতো হবে।
বিশ পঁচিশ মন। ওগুলা কি দাম বাড়ার আশায় রাখছেন না বিক্রি করে দেবেন এই বাজারেই?
এই যে এই মাস পর একটু ব্যাগে দেবো, আর কিছুদিন পর, আর কিছুদিন পর।
মানে এই মাস পরে বিক্রি করে দেবেন। দর্শক, আমরা এখানে আরও সর্বোচ্চ ভালো মানের কালারের কিছু পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এক গাড়ির মতন ভাইরা নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বললো আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
মনে করেন
তিরিশ মন।
তিরিশ মনের মতো। এগুলোকে ব্যবসার পাট না বাড়ির পাট?
এটা ব্যবসার পাট।
কি দাম বলতেছে ব্যাপারীরা আজকে?
ব্যাপারীরা আজকে দাম বলতেছে পঁয়ত্রিশশো, সাড়ে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, সাড়ে পঁয়ত্রিশশো টাকা। কি পরিমাণ পাট এখনো বাসাতে রাখছেন বিক্রি করার জন্য?
তেমন কোনো পাট নাই, কারো বাড়ির দশ মন পাঁচ মন এরকম পড়াই।
আপনাদের বাসাতে কেমন আছে?
আমাদের বাসাতে আর নাই।
আর নাই। দর্শক দেখুন, খুবই সুন্দর পাট এটা, কালারটা বাজারে সর্বোচ্চ ভালো মানের কালার, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বোচ্চ ভালো মানের পাটের বাজার। পরবর্তী যে কোনো পাটের সবার আগে আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।